হাজী ডাক্তার রবিউল মিস্ত্রি কুড়ি বস্তা সিমেন্ট বলুন মারহাবা, কুড়ি বস্তা সিমেন্ট বলুন মারহাবা। আয় আল্লাহ, হাজী ডাক্তার রবিউল মিস্ত্রি থাকতে না পেরে তোমার ঘরে কুড়ি বস্তা সিমেন্টের ওয়াদা করেছে। আয় আল্লাহ, তুমি তার ওয়াদাকে কবুল করে নাও। আয় আল্লাহ, তার হায়াত দারাজ করো, ঈমান আমলে বরকত দান করো, রুজি রোজগারে বরকত দান করো, সংসারের বালা মুসিবত দূর করে দাও রব্বুল আলামিন। তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ তাদের কবরের আযাবটা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই বলি, হিম্মত করে বলবো জি। বেনামিতে পাঁচশো টাকা বলুন মারহাবা, পাঁচশো টাকা মারহাবা।
মারহাবা মারহাবা
আয় আল্লাহ, বেনামিতে এক ভাই থাকতে না পেরে তোমার ঘরে নগদ পাঁচশত টাকা দান করেছে। আয় আল্লাহ, তুমি তার দান কবুল করে নাও, হায়াত দারাজ করো, ঈমান আমলে বরকত দান করো রব্বুল আলামিন। তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরের আযাবটা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। রড মোটে আগে হয়নি না, আল্লাহ কবুল করো। দশ পিস বেনামিতে আটের রড দশ পিস বলুন মারহাবা।
মারহাবা
বেনামিতে আটের রড দশ পিস বলুন মারহাবা।
মারহাবা।
আয় আল্লাহ, বেনামিতে এক ভাই থাকতে না পেরে মসজিদের ঢালাইয়ের জন্যে আটের রড দশ পিস দেওয়ার নিয়ত করেছে। আল্লাহ তুমি তার নিয়তকে কবুল করে নাও, হায়াত দারাজ করো, ঈমান আমলে বরকত দান করো, রুজি রোজগারে বরকত দান করো, সংসারের বালা মুসিবত দূর করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, তার বালা মুসিবত দূর করে দাও। তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরের আযাবটা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বেনামিতে বেনামিতে নগদ দশ হাজার টাকা মারহাবা।
মারহাবা।
বেনামিতে নগদ দশ হাজার টাকা মারহাবা।
মারহাবা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
আয় আল্লাহ, বেনামিতে নগদ দশ হাজার টাকা দান করেছে। আয় আল্লাহ, তুমি তাদের দান কবুল করে নাও, ঈমান আমলে বরকত দান করো, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দান করো। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ, তাদের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই, বলি, সকলে বলবো ইনশাআল্লাহ। জি, সুযোগ সুযোগকে সৎ ব্যবহার করতে হয়। আমার বাবাজিরা, আল্লাহর উপরে ভরসা রেখে আপনি যদি দান করেন, আল্লাহ আপনার দান বৃথা দেবেন না। আল্লাহ আপনার দানের বদলা অবশ্যই দেবে। আপনি দুনিয়াতেও পাবেন, পরকালেও পাবেন। আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করেছেন, ইন্নাল হাসানাত ইউযহিবুনাস সাইয়্যাত। মানুষ যখন নেকির কাজ করবে, আল্লাহ তাআলা তার খারাপই দূর করে দেবে। আজ অনেক বাবাজি আছে দেখবেন, ছেলে কথা শুনছে না, মেয়ে কথা শুনছে না, খালি তদবির করতে যাচ্ছে। আরে ছেলে মেয়ে যাতে আপনার মতি হয়, আপনার অনুগত হয়, ছেলে মেয়ে যাতে নেক হয়, ভদ্র হয়, ওই নিয়তে আপনি দান করুন। আপনি যদি ছেলে মেয়ের সৎ হওয়ার নিয়তে দান করেন, আল্লাহ এই দানের ওসিলা করে আপনার ছেলেকে, আপনার মেয়েকে ইনশাল্লাহ সৎ বানিয়ে দেবে। বাড়িতে বিবি অসুস্থ, মা অসুস্থ, হাজার হাজার টাকা আপনি ডাক্তার দেখাচ্ছেন, খোদার কসম করে বলছি, ওই অসুস্থ ব্যক্তির নামে মসজিদে দান করুন। আল্লাহর ভান্ডারে কোনো জিনিসের কমি নেই। কি বাবা আছে? আল্লাহর ভান্ডারে কোনো জিনিসের কমি নেই। এই দানের ওসিলা করে আল্লাহ তাআলা তার সুস্থতা দায়মা কায়মা মুস্তাজিলা দান করতে পারেন ইনশাআল্লাহ। সেজন্য হিম্মত করে বলুন, যার যেমন ক্ষমতা, পাঁচ হাজার, দু হাজার, তিন হাজার, সাত হাজার, দশ বস্তা সিমেন্ট, একশো বস্তা বালি, আপনার ক্ষমতা নেই আপনি একটা রড দেন, কিন্তু দানে শরীক হতে হবে। হলে আল্লাহ আপনার বালা মুসিবত ইনশাল্লাহ দূর করে দেবে, বিপদ আপদ দূর করে দেবে ইনশাল্লাহ। হিম্মত করে বলুন।
বেনামিতে এক মা থাকতে না পেরে আল্লাহ তোমার ঘরে নগদ একশত টাকা দান করেছে। আল্লাহ তুমি তার দান কবুল করে নাও, হায়াত দারাজ করো, ঈমান আমলে বরকত দান করো। আয় আল্লাহ, তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে আল্লাহ তাদের কবরের আযাবটা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলি ভাই, বলি জি, হিম্মত করে বলবো ইনশাল্লাহ। ফল ভরে অবনত আকরাম মন্ডল এক বস্তা সিমেন্ট বলুন মারহাবা। আয় আল্লাহ, আকরাম ভাই থাকতে না পেরে তোমার ঘরে এক বস্তা সিমেন্টের নিয়ত করেছে, আল্লাহ তুমি তার নিয়ত কবুল করে নাও, ঈমান আমলে বরকত দান করো, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দান করো।
মারহাবা।
রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই বলি। আচ্ছা, একরাম ভাই এক বস্তা সিমেন্ট বলুন মারহাবা। আকরামের ভাই তাই তো, মাশাআল্লাহ, দুই ভাই জি এক বস্তা করে সিমেন্টের নিয়ত করেছে। আল্লাহ তাদের নিয়ত কবুল করুক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ একরামের হায়াত দারাজ করো, ঈমান আমলে বরকত দান করো, রুজি রোজগারে বরকত দান করো, বালা মুসিবত দূর করে দাও। তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। হাসনা বানু বিবি দুশো টাকা বলুন মারহাবা। হাসনা বানু বিবি দুশো টাকা বলুন মারহাবা। আয় আল্লাহ, হাসনা বানু মা আমার থাকতে না পেরে নগদ দুই শত টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দান কবুল করে নাও, ঈমান আমলে বরকত দান করো, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন, আমার মায়ের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে আল্লাহ তাদের কবরের আযাবটা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন।
মাশাআল্লাহ। ভাই তাকবীর দি, নারে তাকবীর। বেনামিতে এক হাজার টাকা মারহাবা, এক হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, বেনামিতে এক ভাই থাকতে না পেরে এক হাজার টাকা নিয়ত করেছে, আল্লাহ তুমি তার নিয়ত কবুল করে নাও। আয় আল্লাহ, যে উদ্দেশ্যে দিয়েছে আমি জানি না, তুমি জানো, আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দাও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দান করো, সংসারের বালা মুসিবত করে দাও। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই বলি, হিম্মত করে বলবো ইনশাআল্লাহ। জি। ফল ভরে অবনত হয় তরুগণ, আর নিজ গুণে অবনত হন গুণীজন। কিন্তু দেখো মূর্খ লোক শুষ্ক কাষ্ঠ ভবে, আর ভেঙে যাবে তবু কিন্তু নত নাহি হবে। দেখো না পলাশ ফুল, রূপে তার নাহি কুল, গন্ধ নাহি বলে তার হয় না যত। যখন তুমি এসেছিলে ভবে, তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন করিবে গঠন, হেসে চলে যাবে তুমি কাঁদিবে ভুবন। ভাই বল মাশাআল্লাহ। ভাই তাকবীর দি, নারে তাকবীর। নাজির মোল্লা পাঁচ বস্তা সিমেন্ট বলুন মারহাবা, পাঁচ বস্তা সিমেন্ট বলুন মারহাবা। আয় আল্লাহ, নাজির মোল্লা থাকতে না পেরে তোমার ঘরে পাঁচ বস্তা সিমেন্টের নিয়ত করেছে, আল্লাহ তুমি তার নিয়তকে কবুল করে নাও, ঈমান আমলে বরকত দান করো, হায়াত দারাজ করো, রুজি রোজগার বরকত দান করো। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরের আযাবটা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই বলি, হিম্মত করে বলবো ইনশাআল্লাহ।
শরীফুল শরীফুল মন্ডল দু বস্তা সিমেন্ট বলুন মারহাবা। শরীফুল মন্ডল বলুন দু বস্তা সিমেন্ট বলুন মারহাবা। আয় আল্লাহ, শরীফুল ভাই থাকতে না পেরে দু বস্তা সিমেন্টের নিয়ত করেছে, আল্লাহ তুমি তার নিয়ত কবুল করে নাও, ঈমান আমলে বরকত দান করো, হায়াত দারাজ করো, রোজি রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ তাদের কবরের আযাবটা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই, বলি, হিম্মত করে বলবো ইনশাআল্লাহ। ইবাদুল্লাহ মন্ডল এক বস্তা সিমেন্ট বলুন মারহাবা, নারায়ে তাকবীর।
মারহাবা, আল্লাহু আকবার,
আয় আল্লাহ, ইবাদুল্লাহ থাকতে না পেরে তোমার ঘরে এক বস্তা সিমেন্টের নিয়ত করেছে, আল্লাহ তুমি তার নিয়তটা কবুল করে নাও, হায়াত দারাজ করো, ঈমান আমলে বরকত দান করো, রুজি রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। বেনামিতে পাঁচশো টাকা বলুন মারহাবা।
মারহাবা,
বেনামিতে নগদ দুইশত টাকা বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, বেনামিতে এক ভাই পাঁচশো, আর এক ভাই দুইশত টাকা দান করেছে। আয় আল্লাহ, তুমি তাদের দানটা কবুল করে নাও। যে উদ্দেশ্যে দিয়েছে আমি জানি না, তুমি জানো। আল্লাহ তাদের উদ্দেশ্য পূরণ করে দাও, ঈমান আমলে বরকত দান করো, সংসারের বালা মুসিবত দূর করে দাও, হায়াতে বরকত দান করো। রব্বুল আলামিন তাদের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছেন, আল্লাহ তাদের কবরের আযাবটা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ভাই জোরে তাকবীর দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জাওয়াতুন নিসা দশ হাজার টাকা মারহাবা, দশ হাজার টাকা মারহাবা। আয় আল্লাহ, জাওয়াতুন নিসা মা আমার থাকতে না মেরে শ্বশুর শাশুড়ি আর নানি মার ইসালে সওয়াবের জন্যে তোমার ঘরে দশ হাজার টাকা নিয়ত করেছে, আল্লাহ তুমি তার নিয়ত কবুল করে নাও। আয় আল্লাহ, এই দানের ওসিলা করে শ্বশুর শাশুড়ি নানির কবরের আযাবটা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আয় রব্বুল আলামিন, আমার মায়ের তুমি হায়াত দারাজ করো, ঈমান আমলে বরকত দান করো, রুজি রোজগারে বরকত দান করো। আয় আল্লাহ, তার সংসারের বালা মুসিবত দূর করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই বলি, মাশাআল্লাহ ভাই জোরে তাকবীর দিন, নারায়ে তাকবীর। মজিবুর মিস্ত্রি হাফ ফুট বালি বলুন মারহাবা, হাফ ফুট বালি বলুন মারহাবা, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, মজিবুর মিস্ত্রি থাকতে না পেরে হাফ ফুট বালির নিয়ত করেছে, আল্লাহ তুমি তার নিয়তটা কবুল করে নাও। যে উদ্দেশ্যে দিয়েছে আমি জানি না, তুমি জানো। আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দাও, হায়াত দারাজ করো, ঈমান আমলে বরকত দান করো, রুজি রোজগারে বরকত দান করো। আয় রব্বুল আলামিন, আয় আল্লাহ তার আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ তাদের কবরের আযাবটা মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। বলুন আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ ভাই জোরে তাকবীর দিন, নারায়ে তাকবীর। আলী হোসেন মোল্লা কুড়ি বস্তা সিমেন্ট বলুন মারহাবা। আয় আল্লাহ, আলী হোসেন থাকতে না পেরে তোমার ঘরে কুড়ি বস্তা সিমেন্টের ওয়াদা করেছে, আল্লাহ তুমি তার ওয়াদাকে কবুল করে নাও। যে উদ্দেশ্যে দিয়েছে আমি জানি না, তুমি জানো, আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই, আয় আল্লাহ, বেনামিতে এক ভাই থাকতে না পেরে নগদ একশত টাকা দান করেছে, আল্লাহ তুমি তার দান কবুল করে নাও, ঈমান আমলে বরকত দান করো। আর এক ভাই বেনামিতে নগদ পাঁচশত টাকা দান করেছে, আল্লাহ তুমি এদের দান কবুল করে নাও, হায়াত দারাজ করো, ঈমান আমলে বরকত দান করো, রুজি রোজগারে বরকত দান করো। রব্বুল আলামিন, এদের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ এদের কবরের আযাব মাফ করে দিয়ে, কবরের আযাব মাফ করে দিয়ে কবরটা জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই বলি, হিম্মত করে বলবো। আরে যারা আছি বসে দি, যার যেমন অবকাশ দুশো পাঁচশো হাজার যেমন ক্ষমতা নগদ দি আল্লাহর হস্তে দান করলে বাড়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা আছি নিয়ত করি সবাই এক বস্তা করে সিমেন্ট দি। এ বাবু পারবে না কি গো? যারা নাম লেখায়নি এক বস্তা দু বস্তা করে সিমেন্ট দিতে পারবো না? বলুন, হাত তুলি দেখি। আরে এক বস্তা দু বস্তা সিমেন্টের দাম কত? সাতশো টাকা, সাড়ে তিনশো টাকা। জীবনে তো অনেক রোজগার করি, অনেক খরচ করি। বন্ধু বান্ধব নিয়ে যখন ধাবায় খেতে যাই, হোটেলে খেতে যাই, চায়ের দোকানে যাই, চায়ের দোকানে গিয়ে যা খরচ হয়, একটু কম করলে এক বস্তা দু বস্তা সিমেন্টের টাকা হয়ে যাবে ইনশাল্লাহ। কি ভাই, হবে না? আর আর একটা আমাদের মায়েরা বোনেরা, এরা প্রত্যেক মাসে ভান্ডারের এক হাজার করে টাকা পায়। কি ভাই, পায় না পায় না? আরে আমাদের যে সমস্ত মায়েরা বোনেরা ভান্ডারের টাকা পাচ্ছে, যদি নিয়ত করে যে এগারো মাস আমি খাবো, একটা মাসের টাকা মসজিদে দেবো, ইনশাল্লাহ মসজিদে ছাড় হবে। আরে হবে না, হবে না? সেজন্য মায়েরা নিয়ত করি। হয়তো রাত হয়ে গেছে, আপনারা বলতে পারছেন না, আগামী কাল সকালবেলা যিনি আদায় করবেন এক মাসের ভান্ডারের টাকা এক হাজার টাকা নিয়ত করুন, দেন। এগারো মাস আপনি ব্যবহার করুন, হাত খরচ করুন, আত্মীয় স্বজন ছেলে মেয়ের পিছনে খরচ করুন, কিন্তু একটা মাসের টাকা মসজিদে দেন, ইনশাল্লাহ মসজিদের সমস্ত কাজ হয়ে যাবে। আল্লাহ গায়েব থেকে ইনশাল্লাহ করিয়ে দেবে। কি ভাই, বলবো ইনশাল্লাহ? আরে আমরা যারা আছি আমাদের মায়েদের কাছে বোনেদের কাছে গিয়ে বলবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ বলবো। আমরা যারা আছি হিম্মত করি, এক বস্তা দু বস্তা করে সিমেন্টের নিয়ত করি, যারা এখনো পর্যন্ত দিতে পারিনি নিয়ত করি। ওই লেখো লেখো, বেনামিতে দু হাজার টাকা মারহাবা, নারায়ে তাকবীর।
মারহাবা, আল্লাহু আকবার,
আয় আল্লাহ, বেনামিতে এক ভাই থাকতে না পেরে দু হাজার টাকা নিয়ত করেছে, আল্লাহ তুমি তার নিয়ত কবুল করে নাও। যে উদ্দেশ্যে দিয়েছে আমি জানি না, তুমি জানো। বেনামিতে এক ভাই নগদ একশত টাকা, আর এক ভাই নগদ একশত টাকা দান করেছে, আল্লাহ তুমি এদের দান কবুল করে নাও। যে উদ্দেশ্যে দিয়েছে আমি জানি না, তুমি জানো। আল্লাহ তুমি এদের উদ্দেশ্য পূরণ করে দাও, হায়াত দারাজ করো, রুজি রোজগারে বরকত দান করো। আয় রব্বুল আলামিন, এদের আত্মীয় স্বজন যারা কবরস্থ হয়ে গেছে, আল্লাহ এদের কবরের আযাবটা মাফ করে দিয়ে কবর জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। বলি ভাই বলি, বেনামিতে এক বস্তা সিমেন্ট বলুন মারহাবা। আয় আল্লাহ, বেনামিতে এক ভাই থাকতে না পেরে এক বস্তা সিমেন্টের ওয়াদা করেছে, আল্লাহ তুমি এদের ওয়াদা কবুল করে নাও।
মারহাবা।
যে উদ্দেশ্যে দিয়েছে আমি জানি না, তুমি জানো। আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা। এ বাবা, তোমরা এক বস্তা করে সিমেন্ট দিতে পারবো না? আরে বলি না সকলে ইনশাল্লাহ, হাত তুলি, সবাই হাত তুলি, নাম লেখায় এক বস্তা করে সিমেন্ট ইনশাল্লাহ। কি বাবা? আচ্ছা আচ্ছা, আল্লাহ কবুল করো, আল্লাহ কবুল করো।
বেনামিতে এক ভাই নগদ পাঁচশত টাকা দান করেছেন, তার বড় ভাই অসুস্থ হসপিটালে ভর্তি আছে। আল্লাহ এই দানের ওসিলা করে তার ভাইয়ের সুস্থতা দায়মা কায়েমা মুস্তাজিলা নসিব করো। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হাত তুলছে দেখো, সিমেন্ট লেখাবে, হ্যাঁ লেখেন। ও হাফেজ মরগুব স্যার। ভাই আমরা যারা আছি দেবো ইনশাল্লাহ। বাড়িতে গিয়ে মায়েদের কাছে বলবো, বোনেদের কাছে বলবো, বিবিদের কাছে বলবো যে তোমরা তো ভান্ডারের টাকা পাচ্ছ, এগারো মাস খরচ করো, একটা মাসের টাকা মসজিদে দাও, কারণ আমাদের মসজিদের দরকার, উপরের তালার ছাদ করতে হবে। এইভাবে যদি আমরা ফেকের করি, চিন্তা করি, যারা দিতে পারছি না তারা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ আমি তো গরিব, আমি তো অভাবী, দিতে পারছি না, তুমি গায়েব থেকে এই কাজটা সম্পূর্ণ করার তৌফিক দান করো, সেও সওয়াব পাবে ইনশাআল্লাহ। আমার ভাই, এই মসজিদে দান করা হলো সাদকায়ে জারিয়া। আমি চলে যাব, আপনি চলে যাবেন, সকলে আমরা যাব, কিন্তু মসজিদ থাকবে। মসজিদে নামাজ হবে, মসজিদে মক্তব চলবে, মসজিদে জিকির আজগার হবে, জামাতের লোকেরা আসবে, তারা ইবাদত করবে, আমরা কবরে শুয়ে শুয়ে ইনশাল্লাহ সওয়াব পেতে থাকবো। আচ্ছা, বেনামিতে তিন বস্তা সিমেন্ট বলুন মারহাবা, তিন বস্তা সিমেন্ট বলুন মারহাবা। আয় আল্লাহ, বেনামিতে এক ভাই থাকতে না পেরে তিন বস্তা সিমেন্টের ওয়াদা করেছে। আল্লাহ তুমি তার ওয়াদাকে কবুল করে নাও। যে উদ্দেশ্যে দিয়েছে আমি জানি না, তুমি জানো। আল্লাহ তার উদ্দেশ্য পূরণ করে দাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। বলি ভাই বলি। হুজুর এসে গেছে। আচ্ছা আচ্ছা, জি ভাই বলি, হিম্মত করে বলবো ইনশাল্লাহ। এগারোটা চল্লিশ। আমাদের প্রসিদ্ধ বক্তা, বাংলার এমন কোন জেলা নেই যে জেলাতে হুজুর যান না। শুধু বাংলা কেন, বাংলা, আসাম, ত্রিপুরা, তো সেজন্যে আমাদের সকলের মন মাতানো এবং প্রিয় বক্তা মৌলানা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাই তার ধাঁচে বক্তব্য করেন। তো তিনি আমাদের কাছে এসেছেন, আমরা তার দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ তার হায়াত দারাজ করুক, সুস্থতা দান করুক। তিনি আপনাদের সম্মুখে এসেছেন, বক্তব্য করবেন। শেষ দোয়া নিয়ে আমরা সকলে যাব ইনশাল্লাহ। কি বলেন ভাই, যাব ইনশাল্লাহ? আল্লাহ কবুল করো। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, বেনামিতে চার বস্তা সিমেন্ট, আল্লাহ কবুল করো।
খেয়েছি। পাঠিয়ে দিলাম।